ছোট্ট বন্ধুরা, তোমরা তো গত পর্বে দেখলেই যে রাবণ কিভাবে মা সীতাকে হরণ করে নিয়ে চলল তার লঙ্কাপুরীতে। রাম লক্ষ্মণ মারিচকে তাড়া করতে করতে চলে এসেছে গভীর জঙ্গলে। ওরা কিন্তু জানেই না যে এর মধ্যে কি ঘটে গেছে। সীতামাকে হরণ করে নিয়ে গেছে লঙ্কার রাজা রাবণ। এইবার কি করবে রাম আর লক্ষ্মণ? চলো দেখে নি আজকের এই পর্বের রামায়ণ কথা।
ছাড়, ছাড় আমায়, আমার হাতটা ছাড় দুষ্টু রাক্ষস।
সীতা, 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 কাঁদছো কেন? কাঁদছো কেন? তোমার কান্না এই আকাশে কেউ শুনবে না, কেউ শুনবে না।
শুনবে, শুনবে। হে দেবতা, তোমরা যে যেখানে আছো শুনে নাও, আমার স্বামী যদি আমাকে খোঁজে তবে তাকে বলে দিও এই দুষ্ট রাবণ আমাকে ধরে নিয়ে গেছে।
আহ সীতা, লঙ্কায় তুমি রানী হয়ে থাকবে, তোমার কোনো কষ্ট হবে না। এত কান্না কি কারণে সেটাই তো বুঝতে পারছি না।
আমার স্বামী যখন তোর এই কাণ্ডের কথা শুনবে, দেবতাদের সাক্ষী রেখে বলছি, তিনি তোকে জীবিত রাখবেন না।
তাই নাকি? তা কোথায়, কোথায় তোমার সেই স্বামী? কোথায়, কোথায় তোমার সেই স্বামী রাম?
স্বামী, স্বামী, স্বামী!
স্বামী, লিখে যাও, লিখে যাও যত পারো, কে উত্তর দেবে না, কে উত্তর দেবে না।
দেবে দেবে, নিশ্চয়ই উত্তর দেবে। আমার কান্না যদি তিনি শুনতে পান নিশ্চয়ই তিনি আসবেন। রাম, রাম, স্বামী কোথায় তুমি? তোমার সীতাকে, তোমার সীতাকে শয়তান রাবণ ধরে নিয়ে যাচ্ছে। বাঁচাও, বাঁচাও স্বামী।
মারিচ তাকে গভীর জঙ্গলে ডেকে নিয়ে গেছে সুন্দরী। তোমার খবর পেতে তার ঢের দেরি আছে। সোনার হরিণ, প্রবালের শিং, সারা গায়ে সোনালি আভা। সেই তো মারিচ, আমার ভাই।
মারিচ? ও তোর ভাই। সত্যি বলছি স্বামী, আমার মনে কোনো দুঃখ নেই, আমি খুব ভালো। এ কি, এ কি দেখছি আমি? হরিণ, এত সুন্দর হরিণ আমি তো কোনো দিন দেখিনি। আমার ওই সোনার হরিণ চাই, দিন না স্বামী ওই হরিণটা।
এমন করে বললে আমি না দিয়ে পারি? তুমি কিচ্ছু ভেবো না, আমি এখনই ওই হরিণ তোমাকে এনে দিচ্ছি।
হরিণ সোনার, তা আবার হয় নাকি?
ভাই লক্ষণ তাহলে ঠিকই বলেছিল, আমি শুনিনি। ছেড়ে দে, ছেড়ে দে শয়তান, ছাড়। জানিস না তুই কোন পাপে ডুবতে যাচ্ছিস।
তোমার যা খুশি তাই বলতে পারো, কিন্তু কিন্তু আমি বলবো খামোখা খামোখা নিজেকে কষ্ট দিও না সীতা।
চুপ কর শয়তান।
চুপচাপ কান্নাকাটি না করে চলো চলো, এখানে কেউ তোমাকে সাহায্য করতে আসবে না, কেউ না, কেউ না।
কেন আমি লক্ষণের কথা শুনলাম না? কেন কেন কেন?
তবে এটা বলবো, মারিচ যদি মরবার আগে রামের গলা নকল করে লক্ষণকে না ডাকতো, তাহলে তোমাকে এত সহজে পেতাম না।
কে?
বাঁচাও ভাই লক্ষ্মণ, সব রাক্ষসরা আমাকে মেরে ফেলছে, কোথায় তুমি? ও, আবার আমার গলা নকল করে লক্ষ্মণকে ডাকা। লক্ষ্মণ, লক্ষ্মণ, বাঁচাও, বাঁচাও!
শুনিনি, শুনিনি, আমি কোনো কথা শুনিনি। উল্টে লক্ষ্মণের মতন ভাইকে আমি যা নয় তাই বলে অপমান করেছি। লক্ষ্মণের কেটে দেওয়া গণ্ডির বাইরে পাও রেখে ফেলেছি।
এই তীরটা দিয়ে আমি এখানে একটা গন্ডি কেটে যাচ্ছি।
সীতাকে বিপদ থেকে বাঁচাতে একটা দাগ কেটে দিল ভাই লক্ষ্মণ, যাকে বলে গণ্ডি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি সীতামা, তবে আপনি আমায় কথা দিন, যাই ঘটে যাক, যত বিপদ হোক, যত লোভ আসুক, আপনি এই গণ্ডির বাইরে যাবেন না। কথা দিন, কথা দিন সীতামা, কথা দিন।
কেন জানতে পারি কি?
নিশ্চয়ই আপনি যতক্ষণ এই গণ্ডির ভেতরে থাকবেন কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবে না। কথা দিন, কথা দিন, এই গণ্ডির বাইরে আপনি বেরোবেন না। বলুন, যাবেন না?
বেশ,
প্রণাম সীতামা, প্রণাম। আমি আসছি, সাবধানে থাকবেন কিন্তু, মনে রাখবেন ওই গণ্ডির বাইরে আপনি কোথাও আসবেন না। আমি দাদাকে খুঁজতে চললাম সীতামা, সাবধানে থাকবেন।
সব সব তোর শয়তানি। দুষ্টু রাবণ, সোনার হরিণ, গলা নকল, ভিক্ষে চাওয়া, সব সব তোর বুদ্ধি।
না হলে তোমায় হরণ করে নিয়ে আসতাম কি করে?
শোনো, জঙ্গলের যত গাছপালা, লতা, ফুল আছো, রামের সঙ্গে দেখা হলে বলো দুষ্টু রাবণ তার সীতাকে চুরি করে নিয়ে গেছে।
আহা, নিজেকে নিজেকে অত কষ্ট দিও না সীতা। তোমার মতো অযোধ্যার রাজরানী সে তো বনে জঙ্গলে পাতার কুটিরে থাকতে পারে না, সে থাকবে সোনার রাজপ্রাসাদে।
শুনে রাখ তবে রাজা রাবণ, তোর আর বেশি দিন নেই। খুব তাড়াতাড়ি মরবি তুই, খুব তাড়াতাড়ি।
সীতার কথায় রেগে গিয়ে দুষ্টু রাবণ আরো জোরে রথ চালাতে বলে। পুষ্পক রথ হাওয়ার আগে ছুটতে শুরু করে।
হে রাম, কোথায় আছো? এত যে কাঁদছি, কিছুই কি তুমি শুনতে পাচ্ছ না স্বামী?
সীতার এই আকুল কান্না কারোর কানেই তেমন খুব একটা পৌঁছয়নি, কিন্তু একজন ঠিক শুনতে পেয়েছে। সে হলো দশরথ রাজার পুরনো বন্ধু পাখি জটায়ু।
বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও!
কে যেন আকুল আর্তনাদ করছে।
কে কোথায় আছো? শোনো, রাবণ আমাকে ধরে নিয়ে যাচ্ছে। তোমরা রামকে খবর দাও। কে কোথায় আছো? শুনতে পাচ্ছ? আমি রামের স্ত্রী সীতা। দুষ্টু রাবণ আমাকে লঙ্কাপুরীতে নিয়ে যাচ্ছে।
এত বড় সাহস এই রাক্ষস রাবণটার, যে সীতা আমাকে চুরি করে নিয়ে যাচ্ছে।
কেউ শুনবে না, কেউ তোমার কান্না শুনতে পাবে না।
শুনবে, শুনবে, কেউ তো নিশ্চয়ই শুনবে, শুনবেই।
রাজা দশরথ আমার বন্ধু ছিল, রাম লক্ষ্মণ আমার ছেলের মতো। ওদের বিপদে আমাকে যেতেই হবে। আমি আসছি, আসছি আমি।
বুড়ো জটায়ু বয়সের ভারে ঝুঁকে পড়লেও তার সাহস একটুও কমেনি। বীর যোদ্ধা জটায়ু উড়ে চলল সীতাকে বাঁচাতে। জটায়ুর মনে পড়ে দশরথের সঙ্গে তার বন্ধুত্বের কথা।
তুমি প্রজাদের কথা সব সময় ভাবো, তাই তো তোমার এত সুনাম চারিদিকে। তোমার মতন রাজাকে বাঁচানো যে আমার কর্তব্য।
তবু তুমি তো আমাকে চিনতে না। একজন অচেনা মানুষকে এইভাবে প্রাণে বাঁচানো, তোমার ডানাতেও তো ব্যথা লেগেছে নিশ্চয়ই।
আমাদের ডানা খুব শক্ত রাজা, ব্যথা লাগলেও ছিঁড়ে পড়বে না।
না না, রাজা বলো না আমাকে। আজ থেকে তুমি আমার বন্ধু, আমাকে বন্ধু বলে ডেকো।
বন্ধু? বন্ধু বলবো?
হ্যাঁ, এই আগুন সাক্ষী করে কথা দিলাম, আজ থেকে আমরা বন্ধু।
কথা দিলাম বন্ধু, এই জটায়ু যতদিন বেঁচে থাকবে তোমার কোনো ক্ষতি আমি হতে দেব না।
কে কোথায় আছো? শোনো, রাবণ আমাকে ধরে নিয়ে যাচ্ছে। তোমরা রামকে খবর দাও। কে কোথায় আছো? শুনতে পাচ্ছ? বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও! আমি রামের স্ত্রী সীতা। দুষ্টু রাবণ আমাকে লঙ্কাপুরীতে নিয়ে যাচ্ছে। অত্যাচারী রাবণ, এইভাবে চুরি করছিস? তোর ভালো হবে না। রাম, স্বামী বাঁচাও!
ওই তো, ওই তো, ওই তো,
শান্ত হয়ে থাকো, শান্ত হয়ে থাকো সীতা। শোনো শোনো, এইভাবে কেঁদে কোনো লাভ নেই। আরে ওটা কি? একটা পাখি, কত বড় পাখি!
ওই তো, ওই তো, ওই তো রাক্ষস রাবণ সীতামাকে নিয়ে পালাচ্ছে। কি এত সাহস!
খুব চেনা, খুব চেনা লাগছে। ও ও জটায়ু!
পাখি, পাখি জটায়ু, জটায়ু, এই রাবণ আমাকে।
দুষ্ট রাবণ, ছেড়ে দে, ছেড়ে দে সীতামাকে, ছেড়ে দে দুষ্ট রাবণ, ছেড়ে দে সীতামাকে। তোর বোন শূর্পণখাই তো এসে ওই লক্ষণকে বিরক্ত করেছিল, তাই তাই তার নাক কাটা হয়েছিল। রাম লক্ষণের কোনো দোষ নেই।
চুপ কর, চুপ কর বুড়ো জটায়ু।
রাম এখন অনেক দূরে, আমাকেই যা করার করতে হবে।
আবার আবার জটায়ু তুই ফিরে এলি? জটায়ু, তবে রে, তোর এত সাহস!
নেহাত আমার বয়স হয়ে গেছে, না হলে এই ঠোঁট দিয়ে তোর মাথাটা ছিঁড়ে আনতাম এক্ষুনি।
ভুল করছো, ভুল করছো জটায়ু। আমার হাতে কেউ বাঁচবে না, কেউ না। পথ ছাড়ো, পথ ছাড়ো, যেতে দাও।
কখনো না, কখনো না। যতক্ষণ যতক্ষণ এই দেহে প্রাণ আছে জটায়ু পাখি পথ ছাড়বে না।
এখনো সময় আছে, সরে যা, সরে যা বলছি, পথ ছাড়, তাহলে কিন্তু তুই মরবি জটায়ু।
মরতে আমি ভয় পাই না, সীতাকে আমি রামের হাতে ফিরিয়েই দেব।
হে রাম, হে রাম, ক্ষমা করো, রক্ষা করো আমায়, রক্ষা করো, রক্ষা করো।
বয়স হয়েছে বলে ভাবিস না রাক্ষস, যে তোকে ভয় পাবো আমি, বুঝলি?
জটায়ুর ঠোঁটের কামড় আর ভয়ঙ্কর ডানার ঝাপটে রথ এসে পড়ে মাটিতে।
কোন দিকে যাব, কোন দিকে যাব? সব দিক যে গাছপালা দিয়ে বন্ধ। হে ভগবান, তোমরা কি অন্ধ? এত বড় অন্যায় দেখেও চুপ করে আছো কেন?
রাজা রাবণের সামনে সবাই চুপ করেই থাকে।
হে দেবতারা, কিছু একটা করো তোমরা। মেঘ, বৃষ্টি, বিদ্যুৎ কিছুই কি আর তোমাদের হাতে নেই?
মায়া বলে রাবণ তার ভাঙা রথটা আবার আগের মতন করে নেয়। পুষ্পক রথ নিয়ে আবার আকাশে ওড়ে রাবণ। মনে আবার এক রাশ খুশি।
শোন শোন জটায়ু, শিবের বরে আমি অমর, আমাকে কেউ মারতে পারবে না। শুধু শুধু অন্যের জন্য নিজের প্রাণটা কেন দিলি তুই?
শোন তবে, দশরথ আমার বন্ধু ছিল, আমার প্রাণ থাকতে সীতামার কোনো ক্ষতি আমি হতে দেব না।
তাই বুঝি? তাহলে তাহলে বন্ধুর জন্যই তুই মৃত্যুবরণ কর জটায়ু।
আমি পারলাম না সীতামা, আমি পারলাম না।
বন্ধুত্বের দাম রাখতে বৃদ্ধ জটায়ু পাখি রাবণের সঙ্গে প্রচণ্ড যুদ্ধ করেও হেরে গেল। তার ডানা কেটে দিয়ে রাবণ সীতাকে নিয়ে পুষ্পক রথে করে পাড়ি দিল লঙ্কার উদ্দেশ্যে। এবারে রাম যখন জানবে তখন কি করবে রাম, সেটা জানতে হলে তো দেখতে হবে পরের পর্বের রামায়ণ কথা।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।